আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এমনি অন্ধকার, গাড়িও কালো, ভিডিওটা ঠিক মতন দেখা যায় কিনা আপনারা একটু বললেন। আর একটা গাড়ি না, আমাদের শোরুমে ইউজ পরিমাণ গাড়ি, চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি, যার যেই বাজেটে গাড়ি দরকার সব বাজেটে কিন্তু গাড়ি আছে। আপনারা কিন্তু আরপি কার সেন্টার মনে রাখেন। দেখেন গাড়িটা দুই হাজার দশ মডেলের, গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। ভিতরে দেখেন একেবারে ফ্রেশ, সিট কভার লাগানো, অ্যান্ড্রয়েড সেট লাগানো। গাড়িটা দেখেন অনেক ভালো, কোনো জায়গায় খোলা কাটা, কোনো জায়গায় কোনো ড্যামেজ আল্লাহর রহমতে নাই। এই Allion গাড়ি কিন্তু আপনারা চাইলে কিন্তু ভাড়াও চালাইতে পারবেন, পার্সোনাল ইউজের জন্য সবথেকে রাজউক একটা গাড়ি। এটা কিন্তু আপনি সব জায়গায় যাইতে পারবেন। সিরিয়াল হচ্ছে বিশ, ব্যাকলাইট গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন চাকার কন্ডিশনটা দেখেন অনেক ভালো। আপনি এই চাকা ম্যাক্সিমাম এক বছর চালাইতে পারবেন, সুইচ কন্ট্রোলার সহকার, একেবারে ফ্রেশ একটা গাড়ি। এটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন, চেক করার কিন্তু অপশন আছে। দেখেন সামনের সাইডটা দেখেন অনেক ভালো একটা গাড়ি। এটা কিন্তু মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। আমরা এই গাড়িটার দাম যেতেছি একেবারে কম, বিশ লক্ষ নব্বই হাজার টাকা। তারপর যদি আরপি কার সেন্টার ভিডিও দেখে আসেন, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। আরপি কার সেন্টার সংসদ ভবনের পাশে, মণিপুর পাড়া, আপনাদের এই শোরুম আরপি কার সেন্টার। আসসালামু আলাইকুম।